কবিতা একি চঞ্চলতা, কবি মোহাম্মদ রবিউল আলম মুকুল। আমি চঞ্চলা হরিণীর মতো, আমি মারুতের গতিতে চলি দ্রুত, আমি বিশ্বপ্রভু ছাড়া কারো কাছে হই না নত। আমি ওই ঊর্ধ্ব গগনের মিটিমিটি জ্বলন্ত তারা, আমি উঁচু মহীধরের বিমোহিত ঝর্ণা ধারা। আমি বিজলির মতো চমকাই, আমি আচমকা আসি আবার নাই। আমি জমকালো দীপ্তি ছড়াই আধার রজনীতে, আমি অহংকারী বিদ্রোহীকে ধ্বংস করি বজ্রপাতে। আমি সাইক্লোন ঘূর্ণিঝড়ের মতো আতঙ্কের পবন নই, আমি তাদের পাশে থাকি যারা পায় ভয়। আমি হিমেল হাওয়া, আমি এই প্রান্ত থেকে ওই প্রান্তরে করি আসা যাওয়া। আমি করি না কারো সর্বনাশ, আমি হই না কারো যাতনার দীর্ঘশ্বাস। আমি কবির কবিতার ছন্দ, আমি উৎখাত করি তা যা মন্দ। আমি যারা অপারগ তাদের পাশে দাঁড়াই, আমি যারা মনুষ্যত্বের প্রতিকূলে তাদের সাথে করি লড়াই। আমি মানি না জুলুমবাজ ন্যায্য গুপ্তকারীর রায়, আমি নির্ভয়ে অগ্রে চলি, প্রভু ছাড়া আমায় কে ঠেকায়। আমি উৎপীড়িত প্রজাদের সান্ত্বনা, আমি ভুলিয়ে দিই তাদের যাতনা। আমি উচ্ছৃঙ্খলকারীদের আহ্বান শুনি না, আমি তাদের অবজ্ঞা করি যারা রক্ত চোষা খুনি। আমি সহানুভূতি ও কল্যাণের আহ্বান শুনি। আমি শুদ্ধ সত্য বিচারকের রায়ের লিখনি, আমি আদর্শ নীতিবানদের আদেশ মানি। আমি দেশদ্রোহী বেঈমান নরপশুদের শত্রু। আমি প্রভাতের উদিত ভানু, আমি তিব্বতের হিমালয়, আমি বৃহৎ, আমি মেঘ ছুঁই ছুঁই এভারেস্ট পর্বত। আমি মহাসাগরকে খুঁজে পাই, আমি মহাসাগর কে খুঁজে পাই। আমি অ্যান্টার্কটিকার বরফের স্তূপ, আমি প্রভুর ইশারায় থাকি চুপ। আমার বহু রূপ, আমি বহু তলে বরফের সঙ্গে আছি রাঙ্গিয়ে। আমি প্রভুর নির্দেশ পেলে বিশ্বকে দেব ডুবিয়ে। আমি কোমল মায়াবী শশীর জ্যোৎস্না, আমি অনুভব করি অভ্যন্তরে জননীর তীব্র প্রসব যন্ত্রণা। আমি গুছানো গচ্ছিত কাননের কুড়ি, আমি কাশ বনের পাশে লজ্জাবতী স্পর্শে লাজে মরি। আমি বহু জলস্রোতের মোহনা, আমি উত্তালে ভাঙি না ঘর। আমি সুন্দর প্রভুর সৃষ্টি আরো সুন্দর। আমি ভাবনায় ভাবি না জানি কভু কত সুন্দরের সুন্দর।
আমি সদা সততা অন্তঃকরণে করি লালন, আমি যা হরফ করি তা করি পালন। আমি বিশ্বপ্রভুকে ভয় পাই, বিশ্বপ্রভু ছাড়া প্রকৃত আপন আর কেহ নাই। আমি আত্মপ্রত্যয় নিয়ে নরকের ভয়ে ক্রন্দন করি। আমি বিশ্বাস করি বন্যায় ডুবে যাওয়া ভূমিতে ভেসেছিল পয়গম্বরের তরী। আমি অভ্রান্ত ও আস্থা নিয়ে প্রভুর দরবারে যেতে চাই। আমি জানি এই যাওয়ার মতো গত্যন্তর আর কিছুই নাই। আমি সত্য, অনুগত ও বিশ্বস্ততার পাগল। যারা দাগাবাজ, সত্য ত্যাগী, আমি করি না তাদের দল। আমি জাগতিক জগতের নরনারীর পরম সুখের হাসি। আমি অবলা জাতিকে ভালোবাসি। আমি সৃজন প্রেমী, উজ্জ্বল পথের পথিক। আমি বিনয়ের ডানা মেলে দেই চারিদিক। আমি অনুরাগে মালা করি বদল। আমি শতদল। আমি খুলে রাখি হৃদয়ের সকল দ্বার। আমি চঞ্চল, এ কি চঞ্চলতা আমার। আমি চঞ্চল, এ কি চঞ্চলতা আমার। আমি চঞ্চল, এ কি চঞ্চলতা আমার।